ভবানীগঞ্জ সর্বজনীন কেন্দ্রীয় পূজা মন্দির আয়োজিত শ্রী শ্রী সার্বজনীন শারদীয় দুর্গা উৎসব 1432 বঙ্গাব্দ। আমাদের প্রিয় সনাতন ধর্মাবলম্বী ভাইদের।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব রেজাউল করিম টুটুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাগমারার প্রাণকেন্দ্র ভবানীগঞ্জ পৌরসভার আজকের এই বাগমারার কেন্দ্রীয় মন্দিরে সর্বজনীন দুর্গা উৎসবের সভাপতি আমার পাশে উপবিষ্ট রূপকুমার দাদা এবং আরেকজন গুণী মানুষ আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের সুনীল দাদা, যিনি সর্বজনীন আমাদের এই মন্দির কমিটির সভাপতি। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন বাগমারার বিএনপি শুধু না, বাগমারার ঐতিহ্যবাহী একটা পরিবার, যেই পরিবারের বড় সন্তান আমাদের শহীদ মরহুম সেকেন্দার আলী চাচার সুযোগ্য সন্তান, আপনাদের সকলের দোয়া এবং সমর্থনে ভোটে যিনি বারবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন, বারবার নির্বাচিত এই পৌরসভার মেয়র ছিলেন এবং বারবার এই পৌরসভার সভাপতির দায়িত্ব পালন করেছেন, বর্তমানেও পৌর বিএনপির সুযোগ্য সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুর রাজ্জাক ভাই উপস্থিত। ভবানীগঞ্জ পৌর বিএনপি নির্বাচিত সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মালেক ভাই, আরেকজন আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব নির্বাচিত সাংগঠনিক সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই আহসান হাবিব ভাই উপস্থিত। ভবানীগঞ্জ পৌর বিএনপি অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, বাগমারা উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, পাশাপাশি আমাদের সনাতন ধর্মাবলম্বী আমার ভাই বোনেরা, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিএনপি পরিবারের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এই আপনাদের বাৎসরিক সবচেয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ নিয়ে রাজনীতি করি। বিএনপি যারা রাজনীতি করি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ দেখানোর পথেই রাজনীতি করি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন, এই যে আপনারা জানেন বর্তমানে পার্বত্য চট্টগ্রামে কিন্তু খুব খারাপ অবস্থা। পার্বত্য চট্টগ্রামে যুদ্ধ হচ্ছে কিন্তু এক ধরনের, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে কারা? এই সন্ত্রাসীদের নিয়ে শেখ হাসিনা কিন্তু বিগত দিনে করেছিলেন পার্বত্য চুক্তি। আজকে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে কিন্তু সেনাবাহিনী বলছে 250 ক্যাম্প যদি করা হয় তাহলে এই পাহাড়ের নিরাপত্তা দেওয়া সম্ভব। তার মানে কি পাহাড়ে কিন্তু নিরাপত্তা হচ্ছে না, নাই, নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। কেন হয়েছে আপনারা আমরা সবাই জানি। যার কারণে সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছিলেন, কেউ পাহাড়ি, কেউ বাঙালি, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ গারো, কেউ খ্রিস্টান, কোনো ভেদাভেদ নাই। এই বাংলাদেশে যাদের জন্ম, এই বাংলাদেশে যাদের বাস, তারা আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বুঝি না, সকলেই আমরা বাংলাদেশি। আমরা কিন্তু বাঙালি না, আমরা কিন্তু পাহাড়ি না, আমরা কিন্তু সংখ্যালঘু না। বিএনপির প্রতিষ্ঠাতার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছেন সংখ্যালঘু বলে কিছু নাই। আমিও আজকে বলছি তার একজন কর্মী হিসাবে, তার একজন অনুসারী হিসাবে, সংখ্যালঘু বাংলাদেশে নাই, তারা আমাদের ভাই। আজকে তারা অন্য ধর্মের, সনাতন ধর্মাবলম্বীর, তারা আমরা চাই এই বাগমারা সহ সারা বাংলাদেশ সম্প্রীতির বাগমারা থাকবে ইনশাল্লাহ। আগামী দিনে কোনো ভেদাভেদ থাকবে না। আমরা সকলে মানুষ, সকলে বাংলাদেশি, আমরা একে অপরের বিপদে পাশে দাঁড়াবো। আমাদের নেতা বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আপনারা পূজা সহ সনাতন ধর্মাবলম্বী ভাইদের আমাদের যে উৎসবগুলো আছে সব কিছুতে তাদের নিরাপত্তা দিতে হবে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, 5ই আগস্ট শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা পালানোর পরে বাগমারায় কোনো হিন্দুর বাড়িতে হামলা হয়নি। আপনারা যারা পৌরসভাতে আছেন, আপনাদের বাড়িতে কেউ চাঁদা চেয়েছে চায় নাই। আপনারা আমরা সকলে ভাই, সকলে আমরা একে অপরের পাশে দাঁড়াবো, আমরা এই প্রত্যাশা রাখি। এবং ইনশাল্লাহ আমাদের পৌর বিএনপির যা নেতৃবৃন্দ আছে ওনাদের সাথেও আপনাদের সম্পর্ক ভালো এবং আগামী দিনে আরও ভালো হবে। কারণ আমরা আপনাদের পাশে থাকতে চাই, আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের সার্বিক সহযোগিতা করব, আপনাদের উৎসবের যেন কোনো বিঘ্ন না ঘটে। আমি আরেকটা কথা বলে শেষ করতে চাই। আপনারা আপনাদের যে ধর্ম পালন করছেন, আপনারা আপনাদের মধ্যে আমার নেত্রীর জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যেন আপনাদের একজন কর্মী হিসাবে, আপনাদের একজন সেবক হিসাবে, আপনাদের একজন ভাই হিসাবে আগামী দিনে আপনাদের পাশে থাকতে পারি। যার কারণে আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন, মুসলিম ভাইরা দোয়া করবেন। আমি আমার নেত্রীর জন্য আপনাদের কাছে আশীর্বাদ চাই, দোয়া চাই, উনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের দিক নির্দেশনা দিতে পারেন। আপনাদের কাছে আমি আশীর্বাদ চাই, দোয়া চাই আমার নেতার জন্য, আমার অভিভাবকের জন্য, জনাব তারেক রহমান সাহেবের জন্য, উনি যেন দ্রুত দেশে এসে এই দেশের পরিচালনার দায়িত্ব নিতে পারেন। আমি আপনাদেরকে আর একটা বিষয় আহ্বান জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, আপনারা কোনো ভয় ভীতি বা কারো কথা শুনবেন না। আপনাদের পাশে আমরা আছি।
এই পৌরসভার সকল নেতৃবৃন্দ এখানে আছে, সুতরাং আপনাদের কোনো সংকোচ নাই, কোনো দ্বিধা নেই। আগামী জাতীয় নির্বাচন যেটা হবে আপনারা ভালোভাবে বুঝেন, জানেন কারা আপনাদের সার্বিক পাশে থাকবে, কারা আপনাদের নিরাপত্তা দিবে, আপনারা সেখানে ধানের শীষে ভোট দেবেন। এই আহ্বান আপনাদের কাছে জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। পাশাপাশি আপনাদের সকলের মঙ্গল কামনা করছি এবং আপনাদের এই উৎসবটা আপনারা জানেন, আমি আরেকটু বলি, সবার জানা, এই উৎসবটা আমাদের বাগমারা যাদের বাড়ি, আমরা কিন্তু এই দুর্গোৎসব নিয়ে গর্ব করি, কারণ সারা পৃথিবীর সর্বপ্রথম কিন্তু আমাদের তাহিরপুর থেকে এই দুর্গাপূজার উৎপত্তি হয়, শুরু হয়, যার কারণে আমরা সারা পৃথিবীর যেখানে যে থাকুক না কেন এই উৎসবটা পালন করে, আর আমরা বাগমারার মানুষ কিন্তু এটা নিয়ে গর্ব করি, এখান থেকে শুরু। সুতরাং এখানে আমরা তাদের পাশে থেকে এই উৎসবগুলো যুগ যুগ যেন হয় এটার মানে আশা করছি। পাশাপাশি সার্বিকভাবে এই মন্দিরের যে কোনো ধরনের সহযোগিতার জন্য, সহযোগিতা করার জন্য আমি আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করছি। সেই সাথে আমাদেরকে আপনারা আমাকে আপনাদের উৎসবে দাওয়াত দেওয়ার জন্য ব্যক্তিগত পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, বাংলাদেশ জিন্দাবাদ, সকলে দীর্ঘজীবী কামনা।